আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে টয়োটা করোলা এক্সিও হাইব্রিড। গাড়িতে একটা সমস্যা, ও মিটার বক্সে একটা ওয়ার্নিং লাইট জ্বলে থাকে। গাড়ি সার্ভিস করা হয়েছিল, তারপর থেকে এই লাইটটা শো করতেছে। এটা এমনি থেকে শো করে না, গাড়ি স্টার্ট হয়ে গেলে অফ হয়ে যায়। তো এটা জ্বলেই থাকতেছে। এটা চেক করার জন্য আমরা এই যে লাইটটা, এটা চেক করার জন্য আমরা এখানে স্ক্যানার ফিটিং করতেছি। স্ক্যানার লাগাই, লাগানোর পর আমরা চেক করে দেখবো এটার কি ফল্ট কোড আসে, কোথায় সমস্যা। তো গাড়িতে আমরা কানেক্ট করে নিচ্ছি। তো গাড়ির চেচিস নাম্বার এখানে চাবে, তারপর এখানে মডেল দিয়ে দিব, চাবি ছাড়া না চাব পুশ স্টার্ট এটা চাবে, ওকে করে দেব। এটা হচ্ছে অ্যাড হয়। তারপর আমরা এখানে হেলথ রিপোর্ট চেক করব, গাড়ি অল সিস্টেম চেক করবে স্ক্যানার। একটা একটা করেও চেক করা যায়, প্রত্যেকটা সিস্টেম চেক করা যায় এক এক করে। তো পুরো গাড়িটা এখানে স্ক্যান হবে, এসি সিস্টেম, ইঞ্জিন, গিয়ার সব কিছু এখানে একবারে চেক হয়ে যাবে। এটা হচ্ছে হেলথ রিপোর্ট। তো আমাদেরকে এখানে রিপোর্ট দেখাবে যে কোথায় কি সমস্যা। তো এটার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে, একশো পার্সেন্ট হয়ে গেলে গাড়ি ফুল স্ক্যান হয়ে যাবে। তো এখানে গাড়ি ফুল স্ক্যান হয়ে গেছে। তো এখানে ফল কোড দেখাচ্ছে P zero seven zero five transmission range sensor circuit. তো এটা গিয়ারে দেখাচ্ছে, গিয়ারের কোনো সকেট খোলা হয়েছিল যেটার কারণে এই সমস্যাটা আসছে। এটা হচ্ছে সিলেক্টরের কোড দেখাচ্ছে, গিয়ার যে সিলেক্টর থাকে সেই সুইচের। তো এটা আমরা ক্লিয়ার ডিটিসি করে দিয়ে দেখব গাড়িটা আবার সে লাইটটা আসে কিনা। তো আশা করি এটা ক্লিয়ার ডিটিসি করলে এটা লাইট চলে যাবে এবং সমস্যাটা আসবে না। এটা যে কোনো একটা সকেট খোলার জন্য বা কোনো একটা লুজ লুজ কালেকশনের জন্য এটা আসছে। তো ডিটিসি ক্লিয়ার করছি, গাড়ি এখন করবো স্টার্ট।
গাড়ি স্টার্ট করলাম, লাইট অফ হয়ে গেছে, রেডি মোডে আছে গাড়ি এখন, হাইব্রিড মোডে। তো গাড়ি অ্যাক্সেলেটার ধরলে ইঞ্জিনে পার হবে। তো গিয়ারগুলো চেক করে দেখি, যেহেতু এটা গিয়ারের কোড আসতেছিল, আরও কয়েকটা কোড আসতেছিল, তো মূল কোড এটাই, এটার জন্যই লাইটটা শো করতেছিল। তো এখন গাড়িতে আর কোনো কোড নেই ক্লিয়ার ডিটিসি করার পর। তো গাড়িটা সামনে পিছনে করে দেখতেছি আবার লাইটটা আসে কিনা। তো আবারও চেক করলাম, লাইট আসতেছে না, আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো এটা হঠাৎ করে আসছে, যদি গাড়ি চালানোর পর আবার চলে আসে সেক্ষেত্রে আমাদেরকে এটার লাইন এবং সিলেক্টর সুইচ এগুলো চেক করে দেখতে হবে যে কোনটা খারাপ, ওয়ারিং সমস্যা থাকতে পারে এবং এটা সিলেক্টর যে সুইচটা সেটার সমস্যা থাকতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের হাইব্রিড গাড়িতে যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।